নাটোরের লালপুরে বিএনপির উপদেষ্টা মণ্ডলীর প্রয়াত অন্যতম সদস্য মরহুম জননেতা ফজলুর রহমান পটলের নবম মৃত্যুবার্ষিকী পালিত। মোহাম্মদ রাশেদুল ইসলাম, নাটোর থেকে staff reporter, KTV news desk.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
উত্তরবঙ্গের বলিষ্ঠ নেতৃত্ব নাটোর ইতিহাসের প্রথম মন্ত্রী বিএনপির উপদেষ্টা মণ্ডলীর প্রয়াত অন্যতম সদস্য নাটোর ১ লালপুর বাগাতিপাড়া আসনের এমপি ও সাবেক যুব ক্রীড়ামন্ত্রী মরহুম জননেতা ফজলুর রহমান পটলের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে লালপুর উপজেলার ২ নং ঈশ্বরদী ইউনিয়নের গৌরীপুর এলাকায় নিজ বাসভবনে লালপুর উপজেলা ও গোপালপুর পৌরসভার সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত ছিলেন লালপুর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও ঢাকা মেডিকেল কলেজের সাবেক ভিপি ও সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ডাক্তার ইয়াসির আরশাদ রাজন, সাবেক লালপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আশরাফুল আলম লুলু, ২ নং ঈশ্বরদী ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক রফিকুল ইসলাম সহ লালপুর ও বাগাতিপাড়ার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, লালপুর বাগাতিপাড়া তথা উত্তরবঙ্গের বলিষ্ঠ কণ্ঠস্বর ও নেতৃত্বে নাটোরের ইতিহাসে প্রথম মন্ত্রী ছিলেন ফজলুর রহমান পটল। তিনি শুধু বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্যই ছিলেন না, তিনি সফল রাজনৈতিক ব্যক্তিত্বও ছিলেন। তাই তার দেখানো রাজনীতি, দেখানো পথে বাগাতিপাড়ায় রাজনীতি চলবে, এটাই আশা করে ব্যক্তিত্বরা।
জিয়ারত করেছি। রব্বুল আলামিন মরহুম আলহাজ ফজলুর রহমান পটল সাহেব, আল্লাহ আপনার বান্দা আর আব্বা মা, আল্লাহ দাদা দাদি।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি লালপুর উপজেলা ছাত্র দলের যুগ্ম আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি বিলমারিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, ওয়ালিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক নির্বাচিত
দিতে হবে। তাহলে এই লালপুর বাগাতি পাড়াতে আবারও বিনা পয়সায় চাকরির ব্যবস্থা করতে হবে।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। দুরদুরিয়া ইউনিয়ন বিএনপির সাবেক।
আব্দুল হাই ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি আসন গ্রহণ করার জন্য
আপনারা শুনবেন, আমি কথা বাড়াতে চাই না। শুধু
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন। আমরা থাকব আপনাদের পাশে। হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।